Well, you know, India is a great friend of Bangladesh. nineteen seventy-one, they supported us, and also seventy-five, they gave shelter. ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল।
মজলুম জননেতা মাওলানা ভাসানী বলেছিলেন, ভারত আমাদের শত্রু। এই কথাটা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। আজ কিন্তু তার কথাটাই সত্যি। আজও সীমান্তে বাংলাদেশিদের হত্যা চলে, আমাদের নদীর পানি আটকে দেওয়া হয়, অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা হয়। তবে যে যুদ্ধে সহযোগিতা করার জন্য ভারত আমাদের পরম বন্ধু বলে দাবি করা হয়, সেই বন্ধুর মুখোশ পরে শত্রুতা করার কিছু নমুনা আসেন আপনাদের দেখায়। যুদ্ধ শেষে প্রায় দুইশো ওয়াগন রেলগাড়ি ভর্তি করে সাতাশশো কোটি টাকার অস্ত্র লুটের অভিযোগ ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে। দৈনিক অমৃতবাজার, বারোই মে উনিশশো চুয়াত্তর। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ও যুদ্ধ পরবর্তী সময়, বিশেষ করে ডিসেম্বর উনিশশো একাত্তর থেকে মার্চ উনিশশো বাহাত্তরের মধ্যে ভারতীয় সেনারা একুশশো ষাট কোটি টাকা সমমূল্যের সত্তর থেকে আশি লাখ টন ধান, চাল, গম, চারশো কোটি টাকা সমমূল্যের পঞ্চাশ লাখের উপর পাটের বেল, পনেরোশো কোটি টাকা সমমূল্যের ত্রাণ সামগ্রী পাচার এবং প্রায় এক হাজার কোটি টাকা সমমূল্যের যুদ্ধাস্ত্র, ওষুধ, মাছ, গরু, বনজ সম্পদ লুট করে নিয়ে যায়। জনতার মুখপাত্র, পহেলা নভেম্বর উনিশশো পঁচাত্তর। ভারত পাকিস্তানিদের ফেলে যাওয়া সকল অস্ত্র এবং সাতাশিটি ট্যাঙ্ক নিয়ে যায়, যার মূল্য সাতশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার, যা প্রায় সে সময় তিন হাজার কোটি টাকা। নিজের চোখে দেখা এসব কর্মকাণ্ড খুলনার ডিসি কামাল সিদ্দিকী তার বই The Political Economy of Rural Poverty in বাংলাদেশে লিখেন, ভারতীয় সৈন্যদের লুটপাটের মধ্যে অস্ত্র ছাড়াও মজুতকৃত খাদ্যশস্য, কাঁচা পাট, সুতা, গাড়ি, জাহাজ, মেশিন, যন্ত্রাংশ সব নিয়ে যায়। কামাল উদ্দিন সিদ্দিকী লন্ডন ইউনিভার্সিটিতে করা তার পিএইচডি থিসিসে বাংলাদেশের দারিদ্রতার কারণ হিসেবে এ বিষয়টি উল্লেখ করেছেন। কামাল সিদ্দিকীর মতে সব মিলিয়ে কম করে ধরলেও এই লুটপাটের পরিমাণ কেবল খুলনা জেলাতে ছিল তৎকালীন হিসেবে দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। সারা বাংলাদেশের উনিশটি জেলা থেকে লুটপাটের পরিমাণ কেমন হতে পারে সেটা অনুমান অসম্ভব নয়। বাংলাদেশের শিল্প কারখানা থেকে যন্ত্রাংশ চুরি করে আগরতলায় পাঁচটি নতুন পাটকল স্থাপন। আখতারুল আলম, দুঃশাসনের তেরোশো আটত্রিশ রজনী। আবুল মনসুর আহমদ আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইতে লিখেছেন, যুদ্ধের পর সীমান্তের দশ মাইল এলাকা ট্রেডের জন্য উন্মুক্ত ঘোষণা, এর ফলে চোরাচালানের মুক্ত এলাকা গড়ে উঠে, পাচার হয়ে যায় দেশের সম্পদ।
ভারতে বাংলাদেশি জাল নোট ছেপে এদেশে ছেড়ে দেওয়া হতো। অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমদ সে সময় বলতে বাধ্য হয়েছিলেন, জাল নোট আমাদের অর্থনীতি ধ্বংস করিয়া দিয়াছে। আব্দুর রহিম আজাদ একাত্তরের গণহত্যার নায়ককে। মেজর অব রফিকুল ইসলাম বীর উত্তম তার বই দুঃশাসনের তেরোশো আটত্রিশ রজনীতে জানান, আমাদের চোখের সামনে চাল পাট পাচার হয়ে গেছে সীমান্তের ওপারে, আর বাংলার অসহায় মানুষ ভিক্ষার বুলি নিয়ে বিশ্বের দ্বারে দ্বারে। এম এ মোহাইমেন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এ বইয়ে জানান এ বিষয়ে বিস্তারিত, যার সারমর্ম দ্বারাই উনিশশো একাত্তরের অবাঙালিদের ফেলে যাওয়া সম্পত্তির হরিলুট, ফারাক্কা বাঁধের নামে মরুভূমি করার চক্রান্ত, টাকা বিনিময়ের নামে জাল নোট ছড়ানো, বর্ডার বাণিজ্যের নামে ভারতের বস্তাপচা মালের বাজার সৃষ্টি। আখতারুল আলম দুঃশাসনের তেরোশো আটত্রিশ রজনী। অলি আহাদ জাতীয় রাজনীতি উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তরে লিখেছেন, জয়দেবপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে অস্ত্র নির্মাণের কোটি কোটি টাকার যন্ত্রপাতি ভারতে স্থানান্তরিত হয়। একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে ব্রিটেনের বিখ্যাত the guardian পত্রিকায় সাংবাদিক Martin Ullacott Indians loot whole factory শিরোনামে লিখেন, খুলনা অঞ্চলে ভারতীয় সেনাবাহিনীর সুসংগঠিতভাবে মিল, কারখানা এবং অফিস লুটপাট বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ করেছে। এই লুটপাট ঘটেছিল শহরে ভারতীয় সৈন্যদের প্রবেশের প্রথম কিছুদিনের মধ্যেই, সতেরোই ডিসেম্বরের পর। দেশ বিজয়ের পর ইন্ডিয়ান আর্মি ক্যান্টনমেন্ট অভ্যন্তরীণ ওয়াশরুমের বেসিন ও মিরর পর্যন্ত খুলে নিয়ে যায়। লুটের উদাহরণ কতটা নিম্ন পর্যায়ে হতে পারে একটা বারের জন্য ভাবেন। আর এরাই আবার সবসময় এসে ক্রেডিট নেয় বিজয়ের। সম্ভবত এজন্যই সুনীল গঙ্গোপাধ্যায় তার পূর্ব পশ্চিম বইতে লিখেছেন, ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায়, এসব তো আগে দেখেনি ভারতীয়রা। Refrigerator, T V, two in one, carpet, টিনের খাবার এসব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে। উনিশশো একাত্তর সাল পাকিস্তান সেনারা যখন পিছু হাঁটছে, ভারত যুদ্ধের নাম করে এলো, বলল বাংলার স্বাধীনতার জন্য। ভারত দেশে ঢুকলো এবং শুরু হলো লুট। এখন যারা আপনাকে বলবে ইতিহাস না জেনেই ভারত বিরোধিতা, ভারতের এই অবদান ওই অবদান সম্পর্কে জানো, তাদের শুধুমাত্র এই তথ্যগুলো দেখিয়ে দিবেন, কারণ ইতিহাস চাপা পড়লে দেশ বাঁচে না।